Hello everyone, happy new year সবাইকে। নতুন বছর খুব ভালো কাটুক তোমাদের। তো দেখো নতুন বছরে আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, আমাদের ওয়ালের উপরে বসে আছে। তো ভাবলাম সকাল সকাল উনি একা যখন এসেছে, এটা সকালে করা ভিডিও, দেখতেই পাচ্ছ চারিপাশে কুয়াশাতে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ছেলে বলছে মা ওকে কিছু খেতে দাও, তো বিস্কুট দিলাম, উনি নিলেন না। তারপরে হচ্ছে একটা বন ছিল, বনটা দিলাম। দেখো বসে বসে মজা আছে, বনটাকে খাচ্ছে। রোজ দিন দলবল নিয়ে আসে, পুরো ফ্যামিলি নিয়ে চলে আসে, আজকে দেখি একাই এসছে। তো দেখো কত বড়, তো বোঝা যাচ্ছে না উনি দাদা না দিদি, নিশ্চয়ই দাদাই হবে। দেখো কত সুন্দর করে খাচ্ছে। আর যেহেতু প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে একদম দেখো ফুলে গেছে পুরো, আর এমনিতেও অনেক বড়। তারপরে দেখো পেছনে একজন কুকুর মশাই দৌড়ে আসছে ওনাকে দেখে। তো বনটাকে খুব একদম ভালোবেসে খাচ্ছে ও। আর ওদের তো খিদে থাকেই সবসময়, এসে গাছের পাতা খায়, কি করবে, কেউ তো আর খাবার দেয় না। আর অত্যাচারও করা ওরা প্রচুর, কারো ঘর খোলা পেলে ঘরে গিয়ে সমস্ত জিনিস নষ্ট করে দেয়, যেটা খাবে না সেটাও ফেলে দেবে, যেটা খাবে তো খাবেই। তারপরে এই দেখো ডাকলে পরে আবার তাকায়। আমি আর ছেলে ঘরের ভেতরে ছিলাম, সামনে যাওয়া যাবে না, দাঁত খিচিয়ে আসে। ওদেরকে দেখে এমনিতেও ভয় লাগে, কেন কি আমাদের এখানে অনেকজনকে কামড়ে দিয়েছে, তো সেই কারণে আমরা খুব একটা সামনে যাই না। আর ওদের জন্য ঘরের দরজা খুলে রাখা যায় না। ওই দেখো ডেকেছি, আবার তাকিয়ে দেখছে, দেখেছো? একদম বসে বসে খাবে, যতক্ষণ এটা শেষ না হবে বসে বসে সুন্দর করে খাচ্ছে, দেখতেও ভালো লাগে। কিন্তু সবসময় ওদের খাবার দেওয়ার মানে উপায় থাকে না, এত দলবল নিয়ে আসে ওরা, আর এত ঝগড়াঝাটি করে, তখন সামনে গেলে হয়তো যাকে সামনে পাবে তাকেই কামড়ে দেবে। বাচ্চা কাচ্চা নিয়ে আসে। তারপরে ওই দেখো আজকে কি বছরের প্রথম দিন, দেখেছো কুয়াশাতে সব ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো পুরো সাদা চারিপাশে, দেখো কি রকম কুয়াশা। তো ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে কত ভালো লাগছে, এত ভদ্র, চুপচাপ বসে বসে খাচ্ছে। ওই দেখো আবার দাঁত খিচিয়ে তাকায় আমার দিকে, দেখেছো? ছেলের আমি দাঁড়িয়েছিলাম, ডাকছিলাম মাঝে মাঝে, দাঁতগুলোকে খিচাচ্ছে মাঝে মাঝে, মানে সামনে পেলে হয়তো কামড়েই দেবে। মোটামুটি শেষ হয়ে গেছে। তো ওনার এটাই পছন্দ হলো বনটা। বিস্কুট দিয়েছিলাম দুটো, ধরেও দেখলো না, বিস্কুট দুটো ভাবে পড়েই রইলো। আর বনটাকে খেয়ে তারপরে নেমে চলে গেল। দেখো ভিডিওটা জানালার ভেতর থেকে করা হয়েছে, তো গ্রিলগুলো দেখা যাচ্ছে। তোমাদের ওখানে কার কার বাড়িতে আসে এরকম আত্মীয়? আমাদের এখানে সবসময়ই থাকে, তবুও আমরা ভয় পাই, অনেকে ভয় পায় না। আর এখন নতুন একটা টেকনিক হয়েছে, ওরা এলে পরে বম না ফাটালে পরে ওরা যায় না, বম ফাটিয়ে তারপরে ওদেরকে তাড়াতে হয়। প্রচুর উৎপাত করে এরা, গুলটিস দেখেও ভয় পায় না। গুলটিস নিয়ে গেলে বা লাঠি হাতে নিয়ে গেলে উল্টে তোমাকেই কামড়ে দিতে আসবে। তো এই দেখো, দেখেছো কেমন খিচিয়ে আসছে? কেমন লাগলো ভিডিওটা?